রান্নাঘর কার, শাশুড়ি না বৌমার, তা নিয়ে হাইকোর্ট পর্যন্ত গড়ালো জল।
Oh my god.
রান্নাঘরের দায়িত্ব নেওয়ার জন্য শাশুড়ি পৌঁছে গেলেন হাইকোর্ট পর্যন্ত। না, কোনো সিরিয়ালের শুটিং নয়, একেবারে বাস্তব ঘটনা।
Oh my god.
সিরিয়ালের শুটিংকেও হার মানাবে এই বাস্তব ঘটনা। রান্নাঘর দখল করে রেখেছে বৌমা। রান্নাঘর ফেরত চেয়ে হাইকোর্টে মামলা করলেন এক বৃদ্ধা। মামলা দেখে আতান্তরে পড়ে গেলেন বিচারপতি। তিনি প্রশ্ন করছেন, পুলিশ কি এবার রান্নাঘরের অধিকার ঠিক করতে যাবে? যদিও বৃদ্ধা নাছোড়বান্দা। ওদিকে ছেলের দাবি, দিদিদের উস্কানিতে মামলা করেছে মা। কলকাতা চিতপুরে পাশাপাশি দুটি বাড়িতে থাকেন ছেলে ও মা। বৃদ্ধার অভিযোগ, ছেলে পরিবার নিয়ে একটি বাড়িতে থাকলেও তার বাড়ির রান্নাঘরটি দখল করে রেখেছে তার বৌমা, যার ফলে তাকে অত্যন্ত কষ্টে দিন গুজরান করতে হচ্ছে, একই ঘরে রান্না করে খেতে হচ্ছে। বিষয়টি নিয়ে চিতপুর থানায় অভিযোগ করেছিলেন তিনি, কিন্তু পুলিশ কোনো হস্তক্ষেপ করেনি, যার ফলে অবশেষে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে তাকে। শাশুড়ি বৌমা দড়ি টানাটানির মাঝখানে পড়ে বেহাল দশা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। বিরক্ত বিচারপতি বলছেন, তাহলে কি এবার রান্নাঘরের দখল ঠিক করতে পুলিশকে ঢুকতে হবে? পুলিশের কি আর কোনো কাজ নেই? বিচারপতি জানিয়েছেন, এটি একটি একান্ত ব্যক্তিগত বিষয়, পুলিশের এর মধ্যে নাক গলানোর কোনো দরকার নেই। ক্লাসরুমে ছাত্রের সঙ্গে মালা বদল, সিঁদুরদানে বিয়ে সম্পন্ন অধ্যাপিকার। গত সপ্তাহে হরিণঘাটায় রাজ্যের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বিতর্কের জল গড়িয়েছে বহুদূর। অভ্যন্তরীণ তদন্তও শুরু হয়েছিল। এবার সেসব বিতর্কের জেরেই সম্ভবত পদত্যাগ করলেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। ম্যাকাউট অ্যাপ্লয়েড সাইকোলজির বিভাগীয় প্রধান এবং অধ্যাপক দুই পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। পদত্যাগপত্র পাঠিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে, তবে তার ইস্তফাপত্র গৃহীত হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। প্রশ্ন উঠছে, তাহলে লড়াই কি থামিয়ে দিলেন অধ্যাপিকা? যে লড়াই তিনি চালিয়ে যাচ্ছিলেন, যেটা তিনি বারংবার বলছিলেন যে এই বিয়ে সম্পূর্ণ পড়াশোনার অঙ্গ, সেই লড়াই থেকে কি পিছু হটলেন অধ্যাপিকা? সেই প্রশ্নগুলো উঠছে সমান তালে।